কাগজটা যেই দিয়ে দেয় সঙ্গে সঙ্গে নেকির পাল্লা ভারী হয়ে যায়, আর সঙ্গে সঙ্গে ওই লোকটা কাঁদতে লাগে। এই হাসরের ময়দানে এই জায়গায় কেউ তো কারো আপন নয়, বিবি আলাদা, বিবি আলাদা, বাচ্চা আলাদা, সবাই আলাদা আলাদা, মা আলাদা, বাপ আলাদা, কেউ কাহুর নয়। তাহলে এই জায়গায় কে আমাকে সাহায্য করলো? সঙ্গে সঙ্গে তিনার কদম মুবারকে পড়ে গেছে। তিনার কদম মুবারকে পড়ে যাবার পর আপনি কে, আপনি কে একটু বলে দেন। যেই বলছে আপনি কে, আপনি কে, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে উম্মাহ, আমি হলাম তোর নবী। জোরে বলুন। হে হে আমার উম্মাহ, তুই একদিন ভুল ক্রমে ভুল করে আমি নবীর প্রতি একদিন দরুদ পড়েছিলি, ভুল করে, আমরা তো মহাব্বতে পড়ি, ভুল করে পড়েছি। বলছে ভুল করে তুই দরুদ আমার প্রতি পড়েছিলি, আমি নবী সেটা শুনে নিয়েছি। জোরে বলুন। মদিনা মনোয়ারা থেকে, মদিনা মনোয়ারা থেকে আমি নবী কবুল করে নিয়েছি ওই দরুদ ও সালাম। আজ যেটা আমি লিখে দিলাম ওইটা দরুদ, ওইটাই হলো দরুদ। ওই দরুদের বরকতে তুই জান্নাতি হয়ে গেছিস। জোরে বলুন। ভুল ক্রমে দরুদ পড়ে জান্নাতে যাচ্ছে। জিম্মাদারের সাথে বলতে চাই, আল্লাহ পাক বলছে সূরা আল আহজাব একুশ নম্বর আয়াত, সেখানে বলছেন, কি বলছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, तुम्हारे लिए तुम्हारे नबी का जिंदगी का नामा ए अमल है। তোমাদের জন্য তোমাদের নবীর জিন্দেগিটা নামায়ে আমল, তাকে ফলো করে চলো। তাকে ফলো করার কথা আল্লাহ পাক কুরআন মাজিদে বলছে, আর আমি এসে বলছি হ্যাঁ নবীকে ভালো না বাসলেও হবে, ও নবী আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে, বাস বললে হবে না। নবীর প্রতি মহব্বত রাখলে গা জ্বালা করে কেন?
এখানে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছে নবীর প্রতি ভালোবাসার কথা, আর মানিক চাঁদ এসে বলছে নবীর প্রতি ভালোবাসতে হবে। আজ মানুষ উল্টো বুঝে কেন জানেন? মানুষ উল্টো বুঝে এই জন্যই, আমার মতন লেকচারেদের দোষ, আমার মতন চিটিং বাজের দোষ। এরা যদি এই মাইকটাই এসে ঠিক কথা বলতো, আজ মানুষ সঠিক পথ পেত। যেদিকে নোট সেদিকে বক্তব্য, আর নোট নাই বক্তব্য নাই। যাই হোক বাপজি আমার, তাহলে কি বুঝলেন? নবীকে বেশি ভালোবাসতে হবে। নবীর প্রতি বেশি ভালোবাসা রাখলে আল্লাহকে পাবেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছে যে আমার হাবিবকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। আমার নবী বলছে যে আমার যে আমার ওলি আল্লাহকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। আরো বলছে যে আমার আহলে বায়াতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। এখন তো আহলে বায়াতের কথা জানেই না। আহলে বায়াত আমাকে ও কথা আনেই না, জানে না যে আহলে বায়াতের কথা আল্লাহ কুরআন মাজিদের ভিতরে বলছে। জানে না চোরের দল, বলেও না, জানে ঠিকই বলে। নবী বলছে তাদেরকে ভালোবাসো, ঈমান আগে ঠিক হবে, ঈমান ঠিক, নামাজ পড়ো, রোজা করো, সব কাজে আসবে। দেখুন নাবি নাবি পাকের উপর ঈমান আনার কথা কেন বলছি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে চুল পরিমাণ মহব্বত রাখতে পেরেছে সেও জান্নাতি হয়ে গেছে। জোরে বলুন। তাফসিরে জালালাইন, তাফসিরে জালালাইন থেকে আপনাকে বলছি, যিনি লিখেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, কি বলছেন? তিনি বলছেন, তেনার তাফসিরে লিখছেন যে একদিন হাশরের ময়দানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার তিনি আল্লাহ পাকের আরশের নিচে দাঁড়িয়ে রয়েছে। আরশের নিচে যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দাঁড়িয়ে রয়, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখতে পাই একজন উম্মতকে ফেরেশতারা জাহান্নামের দিকে টেনে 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 নিয়ে যায়। সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখতে পাই সেটা ঈসা নবীর উম্মত নাই, মুসা নবীর উম্মত নাই, দাউদ নবীর উম্মত নাই, কোন নবীর উম্মত নয়, সেটা হলো আখিরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
এই দেখতে পাই আদম আলাইহিস সালাতু ওয়াসালাম সঙ্গে সঙ্গে মুহাম্মদ আহমদ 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 বলে যখন ডাক দেয়, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে দৌড়ে আসে, দৌড়ে দৌড়ে আসে আদম আলাইহিস সালাতু ওয়াসালামের কাছে। আসার পর সঙ্গে সঙ্গে বলছে, হে আদি পিতা, হে আবুল বাশার, আপনি বলুন, আপনি বলুন এত তলব কেন করেছেন, এইভাবে আপনি কেন আমাকে ডাকছেন, আপনি বলুন। সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছে, তোমাকে ডাকার কারণ মুহাম্মদ, তুমি কি দেখো নাই তোমার একজন উম্মতকে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থাকতে পারে না, সঙ্গে সঙ্গে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে যায় আর দৌড়ে দৌড়ে যায়, দৌড়ে দৌড়ে যায় ওই ফেরেশতার কাছে। ওই ফেরেশতার কাছে যাওয়ার পর আমার নবী পাক বলছে, ফেরেশতা তুমি দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বলছে আদম, ওই ফেরেশতা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনার কথা চলবে না, কারণ আল্লাহ রব্বুল ইজ্জাত বলেছে এই বান্দাটা জাহান্নামী, আল্লাহর হুকুমে নিয়ে যাচ্ছি, আপনি আল্লাহর সাথে কথা বলুন। আমি ফেরেশতা, আজকে আল্লাহ আমাকে হুকুম দিয়ে দিয়েছে। ফেরেশতা আবার দৌড়ে দৌড়ে আবার টানতে টানতে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের বাম হাত দিয়ে নিজের দাড়ি মুবারককে ধরে আকাশের দিকে তাকিয়ে বললে, আল্লাহ, আয় রব্বুল ইজ্জাত, আয় আমার মাহবুব, তুমি তো ওয়াদা করেছিলে, তুমি আমাকে কথা দিয়েছিলে যে আমার কোন উম্মতকে তুমি জাহান্নামে পাঠাবে না। জোরে বলুন, জাহান্নামে পাঠাবে। সুবহানাল্লাহ বললে নেকি নেকি হয় না গুনাহ হয়? একবার সুবহানাল্লাহ বলবেন, নেকি হয় না গুনাহ হয়? এত সুন্দর জায়গায় তো বসেছেন নেকি নেকির জন্য। ঘরের কথা ভাবেন না, মন দিয়ে ওয়াজ শুনুন। যাই হোক, ফেরেশতারা সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতকে বললেন যে আল্লাহ, আপনি তো আমাকে অপমানিত করবেন না, আপনি আমাকে ওয়াদা করেছিলেন আমার কোন উম্মতকে আপনি জাহান্নামে পাঠাবেন না। কেন আপনি জাহান্নামে নিয়ে যাচ্ছেন? তাহলে পাঠালেন কেন?
আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছে, হাবিব কি চাও? বলছে আমি যেখানে থাকতে চাই সেখানে আমার উম্মতকে আমি নিয়ে যেতে চাই, আর নইলে আমার উম্মত যেখানে যাচ্ছে আমি মুহাম্মদ সেখানে যেতে চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ বলছে ঠিক আছে মুহাম্মদ, ওখানেই থাকো, ওই কথাই আর বাড়াবে না কথা। সঙ্গে সঙ্গে বলছে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ফেরেশতাকে অর্ডার দিলেন, ফেরেশতা আমার হাবিব কি চাই দেখো, আমার হাবিবকে চাই দেখো। সঙ্গে সঙ্গে ফেরেশতা বলছে রব্বুল ইজ্জাত, আয় আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার হাবিব চাই ওই মানুষটাকে, ওই উম্মতটাকে জাহান্নাম থেকে জান্নাতে নেবার জন্য। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছে বাহানা খুঁজছে বাহানা, হে হাবিব একটু বাহানা কি দিতে পারবে না? জান্নাতে নিয়ে যাবেন তো একটু বাহানা দিলে ভালো হয়। সঙ্গে সঙ্গে আমার নবী পাক বাহানা কি দিচ্ছে দেখুন, যে উম্মতটাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছিল ওই উম্মতটাকে নেকির যখন নেকি, নেকির পাল্লাই, মিজানের পাল্লাই যখন নেকি আর গদি মাপা হয়, নেকি আর গুনাহ মাপা হয়, তাই সর্বপ্রথম মাপা হয়েছিল একটাও নেকি নাই, সবই গুনাহ আর গুনাহ। তারপরে আমার নবী পাক একটা ছোট্ট কাগজে একটা কি যেন লিখে দিল। ওই লিখে দেবাটা, ওই লিখে দেবার কাগজটা যেই মিজানের পাল্লায় দেওয়া হয়, সঙ্গে সঙ্গে মিজানের পাল্লা ভারী হয়ে যায়, নেকির পাল্লা ভারী হয়ে যায়। জোরে বলুন। জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছিল সেই সেই উম্মাতকে ফিরিয়ে নিয়ে আসছে। দেখুন, গল্প কথা বলিনি, গাঁজাখড়ি কথা বলিনি। বলে যে হানাফি সুন্নিরা পীরের যারা মুরিদ হয় এরা গাঁজাখড়ি কথা বলে, চিটিং বাজ ইমান গাঁজাখড়ি কথা বলছি, হাদিস শরীফ থেকে প্রমাণ দিচ্ছি, তাফসিরে জালালাইন প্রত্যেকটা যত নবী প্রেমিকদের এই প্রত্যেকটা ওয়াহাবি, লামাজাবি, ফারাজি, সুন্নি, বেরেলি সবাই পড়ে, এখান থেকে প্রমাণ দিচ্ছি আপনাকে। আপনার যদি জানা না থাকে আমার কি দরকার, যদি জানা না থাকে আমার কি প্রয়োজন? আপনি জানবেনও না, কাউকে বলতেও দেবেন না, চিটিং বাজ কোথায়। যাই হোক, খেয়াল করে দেখুন, সঙ্গে সঙ্গে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটা লিখে দেন। লিখে দেবার পরে ওই কাগজটা যেই দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে নেকির পাল্লা ভারী হয়ে যায়, আর সঙ্গে সঙ্গে ওই লোকটা কাঁদতে লাগে।
এই হাসরের ময়দানে এই জায়গায় কেউ তো কারো আপন নয়। বিবি আলাদা, বিবি আলাদা, বাচ্চা আলাদা, সবাই আলাদা আলাদা, মা আলাদা, বাপ আলাদা, কেউ কাহুর নয়। তাহলে এই জায়গায় কে আমাকে সাহায্য করলো? সঙ্গে সঙ্গে তিনার কদম মুবারকে পড়ে গেছে। তিনার কদম মুবারকে পড়ে যাবার পর আপনি কে, আপনি কে একটু বলে দেন। যেই বলছে আপনি কে, আপনি কে, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে উম্মাহ, আমি হলাম তোর নবী। জোরে বলুন। হে হে আমার উম্মাহ, তুই একদিন ভুল ক্রমে ভুল করে আমি নবীর প্রতি একদিন দরুদ পড়েছিলি। ভুল করে, আমরা তো মহাব্বতে পড়ি, ভুল করে পড়েছি। বলছে ভুল করে তুই দরুদ আমার প্রতি পড়েছিলি, আমি নবী সেটা শুনে নিয়েছি। জোরে বলুন। মদিনা মনোয়ারা থেকে, মদিনা মনোয়ারা থেকে আমি নবী কবুল করে নিয়েছি ওই দরুদ ও সালাম। আজ যেটা আমি লিখে দিলাম ওইটা দরুদ, ওইটাই হলো দরুদ। ওই দরুদের বরকতে তুই জান্নাতি হয়ে গেছিস। জোরে বলুন। ভুল ক্রমে দরুদ পড়ে জান্নাতে যাচ্ছে। জিম্মাদারের সাথে বলতে চাই।